আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আশুরার ফজিলত নিয়ে কথা বলবো। এই বিষয়ে সর্বপ্রথম একটি হাদিস আপনাদেরকে শোনাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজালুস সিয়ামি বাদা রমাজানা শাহরুল্লাহিল মুহাররম। এই হাদিসের তরজমা হলো, রমজানের রোজার পরে আল্লাহ পাকের নিকট সবচেয়ে উত্তম রোজা হলো আশুরার রোজা। এখন আসেন আশুরার রোজার ফজিলত বুঝাইতে গিয়ে উদাহরণস্বরূপ আরেকটি হাদিস বলি। সেই হাদিসটি হলো সহিহ বুখারী শরীফের দুই হাজার এক নম্বর হাদিস। সেই হাদিসের মধ্যে আছে যে রমজানের রোজা ফরজ হওয়ার আগে উম্মতে মুহাম্মাদের উপর আশুরার রোজা ফরজ ছিল। এখন আসেন রমজানের রোজা কত হিজরিতে ফরজ হয়েছিল। রমজানের রোজা দ্বিতীয় হিজরিতে রমজানের রোজা ফরজ হয়েছিল। যখন আশুরার রোজা যখন ওয়াজিব বা ফরজ ছিল, তারপরে যখন দ্বিতীয় হিজরিতে রমজানের রোজা ফরজ করা হয়, তখন আশুরার রোজা যে ফরজ ছিল সেটা রহিত হয়ে যায়। তখন আশুরার রোজাটা আপনার হয়ে যায় মুস্তাহাব অথবা সুন্নত। তাহলে বুঝেন যে কতটুকু ফজিলত এই আশুরা রোজার মধ্যে। যে রোজাটা রমজানের রোজার আগে ফরজ ছিল, সেই রোজাটার ফজিলত কি, এটা কিন্তু ভাবার বিষয়। এরপরে আসেন আশুরার রোজার ফজিলত কি, এটা একটু পরে বলতেছি, আগে বলি যে আশুরার রোজা কয়টা রাখতে হবে। আশুরার রোজা কয়টা রাখতে হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুমু ইয়াউমা আশুরা ওয়া খালিফুল ইয়াহুদা। আল্লাহ রসুল বলেন যে তোমরা আশুরার রোজা রাখো, ওয়া খালিফুল ইয়াহুদ, এবং ইয়াহুদিদের বিরুদ্ধাচরণ করো বা বিপরীতমুখী হও ইয়াহুদিদের ইয়াহুদিদের। সুমু কাবলাহু ইয়াউমান আও বাদাহু ইয়াউমান, যে তোমরা আশুরার যে রোজা দশ তারিখ, দশ তারিখের আগে অর্থাৎ নয় তারিখ, দশ তারিখের সাথে মিলে নয় তারিখ একটা রাখো, না হয় দশ তারিখের পরে এগারো তারিখ মিলে একটা রাখো। অর্থাৎ আশুরা রোজা রাখতে হবে দুইটা, হয়তো দশ তারিখের সাথে আপনি নয় তারিখ মিলাইবেন, নয়তো আপনার এগারো তারিখ মিলাইবেন। এখন আসেন আপনার এই যে দুইটা রোজা, ওইটা দুই রোজা কেন রাখবো? কারণ ইয়াহুদিদের সাথে যেন মিলে না হয়, সামঞ্জস্যতা যেন না হয়, এই জন্য আশুরা রোজা দুইটা রাখতে হবে। মুসলমানদের কাজগুলা যেন এমন না হয় যে কাজগুলা যেন পশ্চিমা বা ইয়াহুদিদের সাথে যেন সামঞ্জস্য না হয়, এই তাকিদে, এই এই দিকে গুরুত্ব দিয়ে আল্লাহ রসুল বলছেন যে আশুরা রোজা দুইটা রাখতে হবে। এখন আসেন আশুরা রোজার ফজিলত কি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমে আশুরা আইয়ু কাফফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি আশুরার রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাহার পূর্বের এক বৎসরের গুনাহ মাফ করে দিবেন। চিন্তা করেন, এক বৎসরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন আশুরার রোজা রাখলে। এরপরে আসেন রোজা সম্বন্ধে সবচেয়ে বড় যে ফজিলত, এই সেই ফজিলতটা হলো হাদিসের কুদসির মধ্যে বলে আল্লাহ পাক বলেন আস-সাওমু লি। এই হাদিসে কুদসির মধ্যে কিন্তু আল্লাহ পাক রমজানের রোজাকে খাস করেন নাই, বরং শুধু রোজা শব্দ ব্যবহার করেছে। আল্লাহ বলেন আস-সাওমু লি, রোজা হলো আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, এই রোজার প্রতিদান স্বয়ং আমি আল্লাহ। এখন আপনি একটা জিনিস, এই হাদিসটাকে আপনার সামনে আইনা আপনি একটা জিনিস ভাবেন, সেই ভাবনাটা হলো যে কোনো রাষ্ট্রের আপনার মধ্যে আপনি থাকেন, যেমন আপনি বাংলাদেশের মধ্যেই থাকেন, এবং আপনার যদি প্রধানমন্ত্রী যদি আপনার অধীনস্থ থাকে, অর্থাৎ আপনার আপনার যদি প্রধানমন্ত্রী হয়ে যায়, প্রধানমন্ত্রী যদি আপনার হয়ে যায়, তাহলে আপনার কিসের অভাব হবে? আপনি যেটাই বলবেন সেটাই হবে। আপনি যেই জেলায় গিয়ে যেটা বলবেন সেটাই হবে। দেখবেন অনেক বড় বড় নেতা আপনার কদম বুসি করবে। কেন ভাই? এর সবচেয়ে বড় কারণ হলো আপনার পক্ষে প্রধানমন্ত্রী আছে। যদি দুনিয়ার মধ্যে প্রধানমন্ত্রী থাকা সত্ত্বে যদি আমার এতটুকু হয়, দুনিয়াতে আমি যা চাই তা পাই, আল্লাহ যদি আমার হয়ে যায় তাহলে আমার কাল হাসর নাসর কি হবে? এটা কি একবার ভেবে দেখেছেন? এটা কিন্তু বাবার বিষয়। যদি আল্লাহর আমার হয়ে যায় তো আমি আল্লাহকে যা বলবো আল্লাহ কিন্তু আমাকে তাই দিবেন। আল্লাহকে যদি বলি আল্লাহ জান্নাত দিয়ে দাও, আল্লাহ নিমিষেই জান্নাত দিয়ে দিবেন। আল্লাহকে যদি বলি আল্লাহ ফুল সিরাতের ফুল যেন আমি বিদ্যুতের নেই পার হই, এটাই হয়ে যাবে। এই জন্য রোজাকে গুরুত্ব দিতে হবে, গুরুত্বের সহিত রোজা রাখতে হবে। আপনি যদি রোজা রাখেন তাহলে শারীরিক দিক দিয়েও কিন্তু অনেক ফায়দা। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই ফজিলতপূর্ণ আশুরা রোজা রাখার তৌফিক দান করুন। আমিন।